কোনো শক্তিই নির্বাচন বানচাল করতে পারবে না। আজ মঙ্গলবার সকালে কুমিল্লার চৌদ্দ গ্রামের কুলিয়ারা উচ্চ বিদ্যালয়ের নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ এখন নির্বাচন বানচালের চেষ্টায় লিপ্ত। তারা দেশ জুড়ে জ্বালাও পোড়াও করে প্রমাণ করছে সহিংসতাই তাদের মূল রাজনৈতিক নেশা। তিনি আরও বলেন, ফেব্রুয়ারির প্রথম দিকেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি ইতিমধ্যেই দুশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে, জামায়াতও প্রার্থী দিচ্ছে, অর্থাৎ বড় বড় দলগুলো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এখন দেশের রাজনীতিতে বইছে ইলেকশনের জোয়ার। প্রেস সচিবের দাবি, তেরোই নভেম্বরকে সামনে রেখে আওয়ামী লীগ বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। ইতোমধ্যে দেশের বিভিন্ন স্থানে সাতটি বাসে আগুন দেওয়া হয়েছে, আর এসবের পেছনে আওয়ামী লীগের লোকেরাই জড়িত। তিনি জানান, ডেমরায় একজনকে হাতে নাতে ধরা হয়েছে, যার বাড়ি গোপালগঞ্জে। ময়মনসিংহে এক বাস চালককেও ঘুমন্ত অবস্থায় পুড়িয়ে হত্যা করা হয়েছে। শফিকুল আলমের অভিযোগ, এসব কর্মকাণ্ডই প্রমাণ করছে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তার ভাষায়, আওয়ামী লীগ এখন টেররিস্ট দল ছাড়া আর কিছু নয়। ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, চৌদ্দ গ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা জামাল হোসেন, ওসি মোহাম্মদ হিলাবুদ্দিন সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিতীরা। এই নির্বাচন নিয়ে আপনার মতামত কি? মন্তব্যে জানিয়ে দিন। আর এমন রাজনৈতিক আপডেট পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন।